আসসালামু আলাইকুম। ছুটিতে বাড়িতে এসে আমার মাছের প্রজেক্টে মাছ ধরতে লেগে গেলাম। আর আমার ঘেরের মাছ কিন্তু আপনার বললে ভুল হবে না যে ইলিশ মাছের থেকে বেশি স্বাদ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কি পাগলামি কথা, ইলিশ মাছের থেকে চাষের মাছ কীভাবে স্বাদ হয়? এটার কারণ হচ্ছে আপনারা যারা মাছ খান শহরে থেকে বা এলাকা, যে এলাকায় মাছ চাষ হয় না ওই এলাকার মানুষ, তারা কিন্তু আমাদের মতো মাছের স্বাদ পান না। কারণ একদম আমরা এই যে তাজা মাছ দেখতে পাচ্ছেন, আমি এখন মাছ ধরতেছি, এখান থেকে আমার বাসায় যাইতে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো পনেরো মিনিট পরে মনে করেন আমার এই মাছগুলো রান্না করা শুরু হবে, অর্থাৎ তাজা মাছ যেটা। কারণ আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তাজা মাছের স্বাদ সবথেকে বেশি হয়। এটা আপনি কোনোভাবেই ভুল ধরতে পারবেন না, বিশেষ করে যারা আমার বাসায় বেড়াইতে গেছেন বা আমার বিজনেস পারপাস অনেকেই গেছেন শহরের মানুষ, তারা জানেন আমার বাসায় যারা মাছ খেয়েছেন, এমনকি তাদের মুখেরই কথা এটা যে আমার এলাকার যে মাছের স্বাদ, এটা এটা আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আপনার সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই অঞ্চলের মাছের স্বাদ এমনি বেশি হয়। কারণ আমাদের মাছ চাষের ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু স্বাভাবিকভাবে চাষের মাছে যেভাবে খাবার দেওয়া হয় ওই পরিমাণে খাবার কিন্তু আমরা দিই না। না, ম্যাক্সিমাম খাবারটা আমাদের মাছগুলো হচ্ছে আপনার প্রাকৃতিক খাবারই সংগ্রহ করে। বাকি আমরা কিছু খাবার দিই, একদম যে দিই না তা না, কিছু খাবার অবশ্যই দেওয়া লাগে। কারণ একটা পর্যায়ে যায় আপনার মাছের প্রজেক্টের খাবার, প্রাকৃতিক যে খাবারটা ওইটা কমে যায়, যার জন্য আমরা কিছু খাবার প্রয়োগ করি। এজন্য আমরা আসলে কম খামার খাবার দেওয়ার কারণে আমাদের জায়গা বেশি, সে তুলনায় মাছ খুবই কম দেই, যার জন্য আলহামদুলিল্লাহ আমাদের মাছের স্বাদটা বেশি পাওয়া যায়। আর যাদের এরকম পরিবেশ আছে মাছ চাষ করার, অবশ্য মাছ চাইলেই চাষ করা যায় না, অবশ্যই ওই রকম পরিবেশ বা ওইরকম প্রতিকূল পরিবেশ থাকা লাগে আপনার এলাকায়। যদি ওইরকম জায়গা থেকে থাকে বা নিজের জায়গা থেকে থাকে, সেক্ষেত্রে চেষ্টা করবেন অ্যাটলিস্ট পারিবারিক চাহিদা মেটানোর জন্য মাছটা নিজেরা উৎপাদন করার জন্য। কারণ মাছে কিন্তু অত বেশি খরচ হওয়ার কিছু নেই, শুধুমাত্র এই যে এটা আপনার প্রতিকূল পরিবেশ, অর্থাৎ আপনার পরিবেশটা আছে কিনা মাছ চাষ করার জন্য, এরকম যদি থেকে থাকে অবশ্যই মাছ পুকুর থাকলে মাছ দিবেন, নিজেরা উৎপাদন করে খাবেন, ইনশাল্লাহ অনেক স্বাদ পাবেন। বাজারের মাছ থেকে বরফ পিং মাছ ছাড়া বা ফ্রেশ খাইতে পারবেন, আপনি কী খাচ্ছেন এটা জানতে পারবেন। আর মাছ ধরার নেশা আমার ছোটোবেলা থেকেই আছে। আমি ছোটোবেলা থেকেই একদম যখন ছয় সাত বছর বয়স যখন, তখন থেকে আমরা মাছের সঙ্গে মানে একদম জন্মগতভাবে জড়িত বললে ভুল হবে না। কাদামাটি মাখতে ছোটোবেলা থেকেই হচ্ছে অনেক ভালো লাগে। আর শহর থেকে এখনও যখনই বাড়ি যাই তখনই মাছ নেই বেশি সময় আমার থাকা হয়। যেহেতু আমার বিজনেস কেন্দ্রটাই হচ্ছে আপনার আমার মাছের আশেপাশে যে জায়গাগুলো আছে এখানে আমার সবজি চাষ বলেন বা বাকি আমাদের ছাগল আছে, হাঁস আছে, সব কিন্তু আমার মাছ কেন্দ্রিকই, মাছের জন্য বিজনেসগুলো করা। আর বাকি আমার গরুগুলো অবশ্য বাড়িতেই থাকে, যেহেতু আপাতত আমার কোনো গরু নেই। তো সমন্বিত কৃষি, তো সমন্বিত কৃষি হলে আপনার পারিবারিক চাহিদাটা অনেক ভালোভাবে মেটানো যায়। আমার পারিবারিকভাবে কিন্তু আমার খাদ্য খরচ নেই বললেই চলে। এমনকি মাসে হয়তো বা আমার এক হাজার দেড় হাজার টাকা খরচ হইতে পারে, সেটা শুধুমাত্র হয়তো বা তেল, এটাও আমরা না কিনলে পারি, যেহেতু আমাদের সরিষার তেলটা খাওয়া অভ্যস্ত না আমাদের পরিবার, যার জন্য অনেক সময় তেলটা কেনা হয়। আর লবণ মশলা এ জাতীয় ছাড়া আমার তেমন কোনো খাবারই কেনা লাগে না। মাংস আমরা নিজেরাই উৎপাদন করি। এখন অনেকেই বলতে পারেন ভাই যে ছাগল বা গরু এটা আসলে তো কেনাই লাগে, কারণ এটা তো আর আমাদের ফ্যামিলি মেম্বার অত বেশি না যে একটা গরু মেরে দেবো, এরকম না। এটা দরকার পড়লে আমরা কিনি, কিন্তু গরুটা খুবই কম খাওয়া হয়। আমরা হাঁসের মাংসটাই বেশি খাই, যার জন্য মাংসের চাহিদাটাও আমাদের পারিবারিকভাবে আমরা মেটাই। আমাদের তেমন কোনো খরচ নেই আর কি পারিবারিকভাবে।